আজ আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। জাতীয় নির্বাচন তো দরজায় কড়া নাড়ছে, আর বাংলাদেশের রাজনীতির মাঠ বেশ গরম।
হুম, প্রতিদিনই নতুন নতুন সমীকরণ তৈরি হচ্ছে।
ঠিক। আজ আমরা জামায়াতে ইসলামীর সাম্প্রতিক কিছু রাজনৈতিক কৌশল নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। বিষয়গুলো বেশ আগ্রহ জাগানোর।
আমাদের হাতে দুটো বেশ ইন্টারেস্টিং সূত্র আছে। একটা হলো ঢাকার একটা খুব গুরুত্বপূর্ণ আসনে তাদের প্রার্থী বদলের খবর।
আর অন্যটা?
আর অন্যটা হলো একটা রাজনৈতিক বিশ্লেষণ, যা তাদের জাতীয় পর্যায়ের জোটের রাজনীতির ভেতরের কিছু খবর আমাদের দিচ্ছে।
চমৎকার। তাহলে আমাদের আজকের কাজ হলো এই দুটো আলাদা ছবিকে, মানে খণ্ড খণ্ড তথ্যগুলোকে একসাথে মিলিয়ে একটা বড় চিত্র বোঝা।
হ্যাঁ, যে একটা প্রার্থীর বদল কিভাবে দলের বৃহত্তর কৌশলের অংশ হতে পারে।
আর পর্দার আড়ালে জোটের আসন ভাগাভাগির হিসাবটা আসলে কিভাবে কাজ করে।
তাহলে চলুন শুরু করা যাক। ঢাকা দুই আসনের ঘটনাটা দিয়ে শুরু করি।
অবশ্যই। ঢাকার কেরানীগঞ্জ এলাকা নিয়ে এই আসনটা বরাবরই খুব গুরুত্বপূর্ণ। তো খবরটা হলো, জামায়াত এই আসনে তাদের প্রার্থী বদলে দিয়েছে। প্রথমে নাম ঘোষণা করা হয়েছিল প্রকৌশলী মোহাম্মদ তৌফিক হাসানের।
তিনি তো ঢাকা জেলা জামায়াতের একজন শুরা সদস্য, মানে দলের একজন পুরনো এবং পরিচিত মুখ।
একদম। কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে প্রার্থী হিসেবে সামনে আনা হলো অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা কর্নেল মোহাম্মদ আবদুল হকের নাম।
আর এখানেই তো মূল প্রশ্নটা, তাই না?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্নটাই হলো, কেন একজন দলের ভেতরের প্রকৌশলীকে সরিয়ে হঠাৎ একজন মানে তুলনামূলকভাবে বাইরের একজন সেনা কর্মকর্তাকে আনার পেছনে সমীকরণটা কি?
দেখুন, মজাটা কিন্তু এখানে। সূত্রগুলো বলছে, রাজনীতিক বিশ্লেষকরা এই পদক্ষেপকে দলটির নির্বাচনী কৌশলে একটি নতুন মাত্রা যোগ করার চেষ্টা হিসেবে দেখছেন।
নতুন মাত্রা, এই শব্দটা আমিও খেয়াল করেছি। এটা কি শুধু কথার কথা, নাকি এর আসলেই কোনো নির্দিষ্ট অর্থ আছে?
এর একটা বেশ নির্দিষ্ট অর্থ আছে। জামায়াতের পক্ষ থেকে যা বলা হচ্ছে, তারা এবার প্রার্থী বাছাইয়ে কয়েকটা জিনিসকে খুব গুরুত্ব দিচ্ছে।
যেমন?
যেমন সামাজিক গ্রহণযোগ্যতা, পেশাগত পরিচয় এবং ইয়ে দলের বাইরে সাধারণ ভোটারদের কাছে পরিচিতি।
আচ্ছা।
এখন কর্নেল অবসর আবদুল হকের প্রোফাইলটা দেখু।
হুম।
তিনি শুধু একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা নন, তিনি retired armed forces officers welfare association বা রাওয়ায়ের বর্তমান সভাপতি।
ও, এটা তো একটা বেশ বড় পরিচয়।
ঠিক, এটা তাকে একটা ভিন্ন ধরনের সামাজিক অবস্থান দিয়েছে। এই পরিচয়টা কিন্তু প্রচলিত রাজনৈতিক পরিচয়ের চেয়ে আলাদা এবং হয়তো অনেকের কাছে বেশি গ্রহণযোগ্য।
তার মানে তারা দলের আদর্শ বা কোর সাপোর্টার্সদের ভোটের ওপর শুধু নির্ভর করতে চাইছে না, চেষ্টা করছে বৃত্তের বাইরে বেরোনোর।
একদম ঠিক ধরেছেন।
এটা শুধু দলের নিবেদিত প্রাণ কর্মীদের ভোট পাওয়ার চেষ্টা নয়, বরং এর মাধ্যমে একটা বৃহত্তর জনগোষ্ঠীকে টার্গেট করা হচ্ছে।
কিভাবে?
ভাবুন, একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, এই পরিচয়ের সাথে শৃঙ্খলা, দেশপ্রেম এই ধরনের কিছু ধারণা জড়িয়ে থাকে। শহুরে মধ্যবিত্ত বা যারা প্রচলিত রাজনীতি নিয়ে কিছুটা বিরক্ত,
হ্যাঁ, তাদের কাছে এই প্রোফাইলটা অনেক বেশি আকর্ষণীয় হতে পারে।
হ্যাঁ, দল হয়তো সেই নিরপেক্ষ বা দোদুল্যমান ভোটারদের কাছে একটা বার্তা দিতে চাইছে যে তারা বদলাচ্ছে, তারা নতুন মুখ সামনে আনছে।
কিন্তু এই কৌশলটা কি এই সংকীর্ণ আসনের জন্য খুব ঝুঁকিপূর্ণ নয়? এখানকার রাজনৈতিক প্রেক্ষাপট তো বেশ জটিল।
অবশ্যই জটিল।
সূত্র অনুযায়ী এখান থেকে বিএনপির প্রার্থী হিসেবে মনোমত্র নিয়েছেন আমানউল্লাহ আমান। তিনি তো তার দলের একজন হেভিওয়েট নেতা, এলাকায় তার শক্ত ঘাঁটি আছে।
হ্যাঁ, তিনি আছেন।
আবার অন্যদিকে ইসলামী আন্দোলনের মাওলানা জহিরুল ইসলামও মাঠে আছেন, যাদের নিজস্ব একটা ভোট ব্যাংক আছে।
ঠিক।
এমন দুজন শক্তিশালী প্রার্থীর মাঝে একজন অরাজনৈতিক ব্যক্তিকে এনে জামায়াত কি একটু বেশি ঝুঁকি নিয়ে ফেলছে না?
ঝুঁকি তো অবশ্যই আছে, তবে অন্যভাবেও ভাবা যায়। হতে পারে এটা একটা ক্যালকুলেটেড রিস্ক, মানে একটা হিসাব করা ঝুঁকি।
সেটা কীরকম?
জামাত হয়তো ভাবছে বিএনপির সনাতনী ভোট আমানউল্লাহ আমান পাবেন আর ইসলামী আন্দোলনের ভোট মাওলানা জাহিরুল ইসলাম।
আচ্ছা।
এই দুজনের বাইরে যে একটা বড় অংশের ভোটার আছেন, যারা হয়তো কোনো পক্ষেই যাবেন না, তাদের ভোটটা ধরার জন্যই এই নতুন চাল। কর্নেল হকের মতো একজন প্রার্থী হয়তো সেই ভোটগুলো নিজের দিকে টানতে পারবেন।
যা অন্য কোনো গতানুগতিক প্রার্থী পারতেন না।
পারতেন না, একদম। অর্থাৎ ভোট ভাগাভাগির এই খেলায় তারা একটা নতুন চলক বা ভেরিয়েবল যোগ করতে চাইছে।
কিন্তু এর একটা উল্টো দিকও তো আছে। দলের দীর্ঘদিনের কর্মী, যেমন প্রকৌশলী তৌফিক হাসান, তাকে সরিয়ে দিলে দলের ভেতরে কি কোনো অসন্তোষ তৈরি হতে পারে না?
খুব ভালো একটা প্রশ্ন।
মানে তার সমর্থকরা কি নতুন প্রার্থীকে মন থেকে মেনে নেবে?
আর এটাই এই কৌশলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একটি প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে এই সিদ্ধান্ত নেওয়ার আগে দলের স্থানীয় পর্যায়ে বেশ আলোচনা হয়েছে। আসলে এটা শুধু সমর্থক বাড়ানোর চেষ্টা নয়, এটা দলের ভেতরেও একটা বড় পরীক্ষা।
পরীক্ষাটা কিসের?
পরীক্ষাটা হল, একজন অরাজনীতিক সামাজিকভাবে প্রতিষ্ঠিত ব্যক্তিকে প্রার্থী করা মানে হল দলটা তার মূল আদর্শের চেয়ে জয়ের সম্ভাবনাকে বড় করে দেখছে।
হুম, এটা তো দলের পুরনো নেতাদের কাছে একটা বড় বার্তা দেয়।
অবশ্যই। দীর্ঘমেয়াদী এটা দলের আদর্শিক ভিত্তিকে দুর্বল করে ফেলতে পারে কি না, সেই প্রশ্নটাও কিন্তু চলে আসে।
বেশ আকর্ষণীয় একটি কৌশল। তাহলে ঢাকা দুই আসনের এই ঘটনাটিকে আমরা জামায়াতের একটা মাইক্রোস্ট্র্যাটেজি বা একটি নির্দিষ্ট আসনে জেতার সূক্ষ্ম পরিকল্পনা হিসাবে দেখতে পারি?
হ্যাঁ, তা বলাই যায়।
কিন্তু একটা আসনের এই চালটা কি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে আরও বড় কোনো পরিকল্পনা কাজ করছে?
আর এখানেই আমাদের দ্বিতীয় সূত্রটি কাজে আসবে।
ঠিক, তাদের ম্যাক্রো স্ট্র্যাটেজি, অর্থাৎ জাতীয় পর্যায়ে জোটের রাজনীতিতে তারা কী কাল চালছে।
আর এই দুটোকে না মেলালে পুরো ছবিটা পরিষ্কার হবে না। একটি আসনের সিদ্ধান্ত তো বিচ্ছিন্নভাবে নেওয়া হয় না, এর পেছনে দলের কেন্দ্রীয় পরিকল্পনা থাকে।
একদম। আমাদের হাতে থাকা বিশ্লেষণধর্মী লেখাটি বলছে, জামায়াতের নেতৃত্বে একটি বারো দলীয় জোট গঠিত হয়েছে এবং তাদের মধ্যে আসন বণ্টন নিয়ে জোর আলোচনা চলছে।
আর সবচেয়ে চাঞ্চল্যকর খবরটা তো অন্য জায়গায়।
হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কয়েকটি গণমাধ্যমে এমন একটা কথা ব্যাপকভাবে ছড়িয়েছে যে জামায়াত তার শরিক দলগুলোর জন্য প্রায় একশো বিশটি সংসদীয় আসন ছেড়ে দিতে পারে।
একশো বিশটি? তিনশো আসনের মধ্যে একশো বিশটি, এটা তো একটা বিশাল সংখ্যা।
আসলেই বিশাল। এই জোটে জামায়াত ছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, খেলাফত মজলিস, এলডিপির একাংশ, জেএসডির মতো বেশ কিছু পরিচিত দল আছে বলেও জানা যাচ্ছে।
যদিও সূত্রটি বলছে এই তালিকা এখনও পরিবর্তনশীল।
আমার প্রশ্নটা হল, এই একশো বিশ আসনের খবরটাকে আমরা কিভাবে দেখব? এটা কি জামায়াতের সাংগঠনিক শক্তির প্রকাশ যে তারা এত বড় একটা জোটকে নেতৃত্ব দিচ্ছে, নাকি এটা তাদের দুর্বলতার চিহ্ন?
মানে জোট টিকিয়ে রাখতে তাদের এতগুলো আসন ছেড়ে দেওয়ার কথা ভাবতে হচ্ছে।
হ্যাঁ, এই ব্যাপারে সূত্রগুলোতে কি কোনো ইঙ্গিত আছে?
এখানে আমাদের সূত্রটি খুব স্পষ্টভাবে একটি বিষয় নির্দেশ করছে, আর তা হল এই একশো বিশ আসনের বিষয়টি এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নয়।
আচ্ছা।
এটা একটা আলোচনাধীন সংখ্যা। জোটের রাজনীতিতে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। যখন একটা জোট তৈরি হয়, তখন শরিক দলগুলো দর কষাকষির জন্য নিজেদের সাংগঠনিক শক্তি অনেক সময় মানে ফুলিয়ে ফাঁপিয়ে দেখায়।
এবং অনেক বেশি আসনের দাবি করে বসে।
ঠিক। এই একশো কুড়ির সংখ্যাটা সম্ভবত সেই সম্মিলিত দাবিরই একটা প্রতিফলন। এটাকে দরকষাকষির প্রাথমিক ধাপ বলা যেতে পারে।
তাহলে এই সংখ্যাটা গণমাধ্যমে এলো কিভাবে?
এটা কি জোটের অন্য দলগুলোর পক্ষ থেকে জামায়াতের উপর চাপ সৃষ্টির একটা কৌশল হতে পারে?
খুব সম্ভবত তাই। অনেক সময় জোটের শরিক দলগুলো নিজেদের গুরুত্ব বোঝাতে বা দর কষাকষিতে সুবিধাজনক অবস্থানে থাকতে এ ধরনের তথ্য বাজারে ছাড়ে।
হুম।
এখানে জামায়াতের কৌশলগত অবস্থানটা বেশ চ্যালেঞ্জিং। একদিকে জোটকে ঐক্যবদ্ধ ও শক্তিশালী দেখাতে হলে শরিকদের সন্তুষ্ট করতে হবে,
যার জন্য আসন ছাড়ার মানসিকতা রাখতে হবে।
অবশ্যই। আর অন্যদিকে নিজেদের সাংগঠনিক শক্তি ধরে রাখতে এবং যেসব আসনে জয়ের সম্ভাবনা বেশি সেগুলো নিজেদের হাতে রাখতে হবে। এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাটাই এখন তাদের মূল চ্যালেঞ্জ। এই ভারসাম্য রক্ষার চেষ্টাটা বাস্তবে কতটা কঠিন? আমি ভাবছিলাম, ধরুন বগুড়ার কোনো একটা আসনে জামায়াতের কর্মীরা বছরের পর বছর ধরে কাজ করছে, সংগঠনকে শক্তিশালী করেছে।
হুম।
হঠাৎ নির্বাচনের আগে তারা শুনল, জোটের স্বার্থে আসনটি শরিক দলের একজন প্রার্থীকে ছেড়ে দেওয়া হচ্ছে। মাঠ পর্যায়ের কর্মীদের এই হতাশা সামলানো তো সহজ কাজ নয়।
একেবারে সহজ নয়। আর এখানেই আপনার আগের পয়েন্ট, অর্থাৎ ঢাকা দুই আসনের মাইক্রো স্ট্র্যাটেজির সাথে এই ম্যাক্রো স্ট্র্যাটেজির সংযোগটা তৈরি হয়।
কিভাবে?
আমাদের সূত্র বলছে, জামায়াতের ভেতরের আলোচনায় এই ভারসাম্য রক্ষার বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে। শরিকদের সন্তুষ্ট রাখা, কিন্তু নিজস্ব প্রার্থী ও সাংগঠনিক শক্তিকে দুর্বল হতে না দেওয়া, এই দুটো লক্ষ্যের মধ্যে সমন্বয় করাটাই এখন তাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা।
হুম
হতে পারে ঢাকা দুই আসনে কর্নেল হকের মতো একজন প্রার্থীকে মনোনয়ন দেওয়াটা জোটের অন্য শরিকদের জন্য একটি বার্তা।
কী রকম বার্তা?
বার্তাটি হল, জামায়াত জয়ের সম্ভাবনাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এমনকি তার জন্য যদি দলের পরিচিত নেতাদের বাইরে থেকেও প্রার্থী আনতে হয়, তারাও আনবে।
আচ্ছা, ইন্টারেস্টিং।
এই উদাহরণ দেখিয়ে তারা হয়তো নিজেদের কর্মীদেরও বোঝানোর চেষ্টা করবে যে জোটের স্বার্থে আসন ছাড়ার সিদ্ধান্তেও বৃহত্তর জয়ের পরিকল্পনারই অংশ। এটা এক ধরনের অভ্যন্তরীণ ড্যামেজ কন্ট্রোলের কৌশলও হতে পারে।
তার মানে শিরোনামে যে একশো কুড়ি আসনের খবর আসছে, পর্দার আড়ালের বাস্তবতা তার থেকে বেশ কিছুটা ভিন্ন হতে পারে।
ভিন্ন হওয়ার সম্ভাবনাই বেশি।
বিশ্লেষকরা কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
বিশ্লেষকেদের মত অনুযায়ী, বাংলাদেশের জোটের রাজনীতিতে এটা খুবই স্বাভাবিক একটি ঘটনা। নির্বাচনের আগে আসন বণ্টন নিয়ে দর কষাকষির সময় প্রায়শই এমন বড় বড় সংখ্যা শোনা যায়।
কিন্তু চূড়ান্ত পর্যায়ে সেই সংখ্যা কমে আসে।
একশো কুড়ি আসনের খবরটিকে চূড়ান্ত কোনো চুক্তি না ভেবে চলমান রাজনৈতিক সমঝোতার একটি অংশ হিসাবে দেখাই বুদ্ধিমানের কাজ।
এটা জোটের অভ্যন্তরীণ আলোচনার একটি প্রতিফলন মাত্র।
একদম।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দুটি ভিন্ন কিন্তু গভীরভাবে সম্পর্কিত চিত্র পেলাম।
হুম।
একটি হল স্থানীয় পর্যায়ে ঢাকা দুই আসনে একজন প্রার্থীর মাধ্যমে দলের সনাতনী ইমেজের বাইরে গিয়ে কৌশলগত পরিবর্তন আনার চেষ্টা।
আর অন্যটি হল জাতীয় পর্যায়ে একটি বড় জোটের আসন ভাগাভাগির জটিল এবং চলমান প্রক্রিয়া।
এবং এই দুটি চিত্র কিন্তু বিচ্ছিন্ন নয়।
একেবারেই না, বরং একে অপরের ওপর নির্ভরশীল। ঢাকা দুই আসনে তারা যে পরীক্ষাটা চালাচ্ছে, সেটা সাফল্য বা ব্যর্থতার ওপর নির্ভর করতে পারে ভবিষ্যতে তারা আরও কতগুলো আসনে এমন অপ্রথাগত প্রার্থী দেবে।
ঠিক।
আবার জোটের দরকষাকষিতে যদি তাদের অনেকগুলো নিশ্চিত আসন ছেড়ে দিতে হয়, তাহলে ঢাকা দুইয়ের মতো ঝুঁকিপূর্ণ আসনে জয় পাওয়া তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
ঠিক। খবরগুলো থেকে এটা স্পষ্ট যে নির্বাচনী রাজনীতি কেবল মাঠের প্রচারণা বা বক্তৃতার মধ্যে সীমাবদ্ধ নয়।
এর পেছনে অনেক স্তর থাকে।
হ্যাঁ, এর পেছনে প্রার্থী বাছাইয়ের মনস্তাত্ত্বিক দিক থেকে শুরু করে জোটের অভ্যন্তরীণ সমীকরণের মতো অনেক জটিল বিষয় কাজ করে।
একটি আসনের জয় পরাজয় যেমন পুরো জোটের উপর প্রভাব ফেলে, তেমনি জোটের সিদ্ধান্ত একটি আসনের ভাগ্য নির্ধারণ করে দেয়।
একেবারে তাই। ঢাকা দুই আসনের প্রার্থী পরিবর্তন হল তাদের মাইক্রো স্ট্র্যাটেজি, মানে নির্দিষ্ট একটি যুদ্ধ জেতার কৌশল।
আর একশো কুড়ি আসনের আলোচনা হলো তাদের ম্যাক্রো স্ট্র্যাটেজি।
হ্যাঁ, অর্থাৎ পুরো যুদ্ধটাকে নিজেদের অনুকূলে রাখার পরিকল্পনা। এই দুই কৌশলের সফল সমন্বয়ের ওপরই তাদের নির্বাচনী ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করছে।
আজকের এই পুরো আলোচনা থেকে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। এটা আমাদের সূত্রগুলোতে সরাসরি উল্লেখ নেই, কিন্তু এর সঙ্গে প্রাসঙ্গিক।
বলুন।
একটি দল যখন জোটের বৃহত্তর স্বার্থে বা জয়ের সমীকরণে নিজেদের সম্ভাব্য আসন শরিকদের ছেড়ে দেয় আর অন্যদিকে নিজেদের আসনে দলের বাইরের প্রতিষ্ঠিত ব্যক্তিকে প্রার্থী করে, তখন সেই দলের দীর্ঘদিনের নেতাকর্মী ও সমর্থকদের ওপর এর কী ধরনের প্রভাব পড়ে?
হুম, এটা একটা গভীর প্রশ্ন।
জোটের শীর্ষ পর্যায়ের সিদ্ধান্ত এবং মাঠ পর্যায়ের বাস্তবতা, এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা দলগুলোর জন্য কতটা কঠিন হতে পারে? যখন একটি আদর্শভিত্তিক দল জয়ের জন্য এতটা প্রায়োগিক বা প্র্যাগম্যাটিক হয়ে ওঠে, তখন দীর্ঘমেয়াদে দলের মূল পরিচয়ের উপরের কী প্রভাব পড়ে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।